রাম ঠাকুরকে নিয়ে বলার বা ভিডিও বানানোর যোগ্যতা ও সামর্থ্য কোনোটাই আমার নেই। তাই আজকের ভিডিওর সমস্ত কন্টেন্ট গ্রহণ করলাম লেখক ফণীন্দ্র কুমার মালাকারের লেখা রামভাই স্মরণে বইটি থেকে। তাই ভিডিওটির সমস্ত কৃতিত্ব ঠাকুর ও তার প্রিয় শিষ্য ফণীন্দ্র মালাকারের চরণে অর্পণ করলাম। ভিডিওটি আজকে ভরা থাকছে বিভিন্ন আধ্যাত্মিক জ্ঞান ও অলৌকিক কাহিনী নিয়ে। জানতে চলেছি মনকে নিয়ন্ত্রণ করার জন্য ঠাকুর কি উপদেশ দিয়েছিলেন, জানতে চলেছি নাম ও বীজ মন্ত্রের মধ্যে পার্থক্য ও বিভিন্ন অলৌকিক কাহিনী। তো প্রিয় বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এখনই আর বেল আইকনটি প্রেস করুন যাতে আমাদের সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভিডিওটি একটি লাইক করে কমেন্টে জয়রাম লিখতে কিন্তু ভুলবেন না। আসুন শুরু করি আজকের এই ভিডিও। জয় মা। প্রথম অধ্যায়। আমার ছাত্র জীবন। স্কুলে পড়ি, কিন্তু অধ্যয়নে মনোযোগের চাইতে দুরন্তপনাই ছিল বেশি। রাত্রিতে গ্রামের বিভিন্ন বাড়িতে অভিভাবকদের অজ্ঞাতসারে হারমোনিয়াম সংকীর্তনের যোগদান করিয়া প্রায় শেষ রাতে গৃহে ফিরিয়া আসিতাম। কীর্তনে যোগদান করা আমার স্বভাবসিদ্ধ অভ্যাস ছিল। তখন থেকে গুরুজনের মুখে প্রায়ই শুনতাম ফেনী শহরে রামভাই দর্শন করিবার জন্য শত শত লোক সমাগম হইত। ফেনী কলেজের অধ্যাপক প্রমথনাথ চক্রবর্তীর বাসায়। আমি আগে কোনোদিন তাহাকে দর্শন করিতে যাই নাই। কয়েক বৎসর পর দর্শনের চরম ক্ষণটি উপস্থিত হইল তেরোশো উনচল্লিশ বঙ্গাব্দে, ছয়ই বৈশাখ বৃহস্পতিবার। আমার জ্যেষ্ঠ ভ্রাতা রায় সাহেব শচীন্দ্র কুমার মালাকার ওই দিন সন্ধ্যাকালে আমার পিতামাতার নিকট রামভাই হইতে মন্ত্র লইবার সম্মতি প্রার্থনা করলেন। ইতিপূর্বে তিনি আমাদের কুলগুরু হইতে দীক্ষা লইয়াছেন। পিতামাতা সানন্দে তাহাকে অনুমতি দিলে তিনি বাটিস্থ সকলকে ডাকিয়া বললেন, তোমাদের ইচ্ছা হইলে ঠাকুর থেকে মন্ত্র নিতে পারো। তাহার আদেশ পাইয়া আমরা ভাই বোনেরা বৌদিরা ঠাকুর দর্শনে রওনা হলাম। শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী ঠাকুর তখন পূজ্যপাদ আমার অধ্যাপক প্রথমনাথ চক্রবর্তীর বাসায় আছেন। সেই সময় আমি বিএ পড়ি। আমার স্ত্রী কিছু অসুবিধা হেতু আমাদের সঙ্গে ঠাকুর দর্শনে যাইতে পারল না। ওই বাসায় যাইয়া বাহির হইতে দেখিলাম একজন সৌম্য শান্ত সুন্দর সদা প্রসন্ন ক্ষীণাঙ্গ বৃদ্ধ খাটের শয্যার উপর সরলভাবে ঋজুভাবে অনাবৃত দেহে উপবিষ্ট।
পরিধানে ধুতি, মাথায় জটা নাই, মুখে দাড়ি গোঁফ নাই, সাধারণ লোক বলিয়াই মনে হয়, কিন্তু লোকে বলে তিনি অসাধারণ। লক্ষ্য করলাম এক একবার নাম প্রার্থী একজন কিংবা দুজনের অধিক নহে। নাম প্রার্থনা করিলে ঠাকুর এক পলক চোখ বুজিয়া থাকিতেন, পরে চোখ খুলিয়া নাম উচ্চারণ করিতেন। নাম প্রার্থী ঠাকুরের সঙ্গে সঙ্গে উচ্চারণ করিতেন। একজন লোক উচ্চারিত নাম কাগজে লিখিয়া দিতেছে, নতুবা ভুলিয়া যাইতে পারে। আমি ভাবতেছিলাম, ঠাকুর যদি দয়া করিয়া আমাকে বীজমন্ত্র দেন তবে ঠাকুর হইতে দীক্ষা গ্রহণ করব। আমি শুনিয়াছি ঠাকুর নাকি কোনো কোনো ক্ষেত্রে বীজমন্ত্র দান করিয়াছেন। আমার পরিবারস্থ সকলে নাম শুনিয়াছেন। রাত্রি নয়টায় ঠাকুর নাম দেওয়া বন্ধ করলেন। আমি ঠাকুর ঘরের দরজা দাঁড়িয়া ঠাকুরের অপূর্ব করুণ্যমণ্ডিত শ্রীমুখশ্রী অপলক নয়নে নিরীক্ষণ করছিলাম। ঠাকুর নির্নিমেষ নেত্রে আমার দিকে তাকাইয়া আছেন। কিছু সময় পর আমার পশ্চাৎ দিক হইতে অধ্যাপক বলিলেন, ফণী, ঠাকুর তোমাকে চাহিতেছেন, তুমি গিয়া প্রণাম করো। আমি ঠাকুরের চোখে আমার চোখ নিবদ্ধ করিয়া ধীরে ধীরে অগ্রসর হইয়া ঠাকুরের নিকটস্থ হইতে তিনি দয়া পরবশে শ্রী পাদপদ্ম দুইখানি সম্মুখের দিকে প্রসারিত করিয়া দিলেন। ঠাকুর মৃদু মৃদু হাসছিলেন। আমি ঠাকুরের ওই মধুর হাসির মধ্যে শ্রী পাদপদ্মে প্রাণ ভরিয়া প্রণাম করিয়া করজোড়ে উঠিয়া দাঁড়াইলাম। ঠাকুর জিজ্ঞাসা করিলেন, কি চান? আমি ভীত বিহ্বল চিত্তে বললাম, বীজ মন্ত্র চাই। ঠাকুর বললেন, বীজ মন্ত্রের প্রয়োজন নাই। এ কথা বলার সঙ্গে সঙ্গে আমি ঠাকুরের পায়ে প্রণাম করিয়া বাহিরে আসলাম। লক্ষ্য করলাম অধ্যাপক আমার উপর বিরক্ত হইয়াছেন। আমার জ্যেষ্ঠ ভ্রাতা উষ্মা প্রকাশ করিলেন। তাহাদের বিরক্তি ও উষ্মায় ভ্রুক্ষেপ করলাম না। আধ ঘণ্টা পর শুনলাম ভোগ দেওয়ার সময় আসন্ন, এখন সকলকে বাহিরে আসতে হইবে। এই কথা শোনা মাত্র বীজমন্ত্র পাইবার জন্য আমার প্রাণ আকুলি বিকুলি করিয়া উঠিল। আমি লক্ষ্য করলাম ঠাকুর একদৃষ্টে আমার দিকে তাকাইয়া আছেন। আমি যন্ত্রচালিতের ন্যায় ঠাকুরের দিকে অগ্রসর হইয়া প্রসারিত পাদপদ্মে মাথা রাখলাম। উঠিয়া দাঁড়াইয়া ঠাকুর বলিলেন, আমি আপনারে নাম দেওয়ার জন্য বৈশা আছি, নাম নেন। আমি জানাইলাম, না, নাম আমি শুনব না, আমাকে বীজ মন্ত্র দেন। ঠাকুর বলিলেন, আমি বীজ মন্ত্রের প্রয়োজন দেখি না। এই কথা শুনিয়া আমি শ্রী পাদপদ্মে মাথা নত করিলে ঠাকুর আমার মাথায় শ্রীহস্ত স্থাপন করিলেন। আমি ঘরের বাহির হইলাম। আমাকে জনান্তিকে ডাকিয়া লইয়া ভৎসনার সুরে কহিলেন, আমি ঠাকুরের সহিত বাচলতা করিতেছি, ভবিষ্যতে যেন এইরূপ আর না করি। এক পাশে সরিয়া গিয়া আমি এই বিষয়ে গভীর চিন্তায় মগ্ন। এমন সময় শুনলাম অধ্যাপক বলতেছেন, আপনারা ঠাকুরের ভোগ প্রসাদ লইয়া ঠাকুর প্রণাম করিয়া যান, এবার ঠাকুরকে শয়ন দিব। সকলে ঠাকুরের প্রণমান্তে বাহিরে আসিল। আমি ঠাকুরকে প্রণাম করার উদ্দেশ্যে ঘরের দরজায় দাঁড়াইতে দেখি ঠাকুর আমাকে ডাকতেছেন। আমি অতীব জড়সড়ভাবে ঠাকুরের নিকট যাইয়া প্রণাম করিবার পূর্বেই তিনি বিছানার একটি অংশ হাত দিয়া দেখাইয়া বললেন, এইখানে আইসা বসেন। আমি বসতেছি না দেখিয়া বলিলেন, কি হইল, বসবেন না? আমি মাথা নাড়িয়া অসম্মতি প্রকাশ করলাম। তখন তিনি বললেন, বীজ ও নামের পার্থক্য কি আমি বলি শুনেন। তিনি বলিতে আরম্ভ করিলেন, জীব অনিত্য, অস্থায়ী পরিণামে দুঃখাবহ জিনিসের পেছনেই ধাওয়া করে, ভাগ্যের মান্য করিয়া চলে না, সেজন্যই বারবার জন্ম নিতে হয়, বারবার মৃত্যুবরণ করতে হয়, ভবিতব্যের পুতুল হইয়া জন্ম মৃত্যুর সাগর অতিক্রম করতে পারে না। আমার অবস্থা তখন দোদুল্যমান। তিনি কৃপা করিয়া নাম ও বীজের মধ্যে পার্থক্য বিশদভাবে বুঝাইয়া দিলেন। এই প্রসঙ্গে বলিলেন, নাম জন্ম মৃত্যুর অতীত, নামের মধ্য দিয়াই গুরু কৃপা সর্বক্ষণ বর্ষিত হয়। ঠাকুর এই কথাগুলি বলিয়া শেষ করিবার সঙ্গে সঙ্গে আমি শ্রী পাদপদ্মে প্রণাম করিয়া মিনতিপূর্ণ কাতর কণ্ঠে বলিলাম, আমি নাম নিব। তিনি কৃপা করিয়া সঙ্গে সঙ্গে নাম দিয়া বলিলেন, এই আপনার নাম, এই আপনার দীক্ষা, এই নামের মধ্যে আমারে পাইবেন। আমি শ্রী পাদপদ্মে প্রণামের মাধ্যমে আমার দেহ, মন, প্রাণ সমর্পণ করলাম। প্রণত অবস্থায় থাকাকালে ঠাকুর আমার মাথায় হাত রাখিয়া বলিলেন, আমি আপনাদের পূর্ব নির্দিষ্ট সদ্গুরু। আমি ঠাকুরের নিকট হইতে বাহিরে আসিয়া পরিজনদের সঙ্গে গৃহা অভিমুখে রওনা হইলাম। গৃহে আসিয়া সকলে পিতা মাতার চরণ বন্দনা করিয়া আশীর্বাদ গ্রহণ করলাম। মাতৃ জঠর হইতে জন্মলাভ করিয়াছিলাম বৃহস্পতিবার। সদ্গুরু হইতে দীক্ষারূপ নবজন্মও লাভ করলাম বৃহস্পতিবারে। জয় গুরু, জয় রাম। প্রথম অধ্যায় শেষ। দ্বিতীয় অধ্যায়। আমাদের নাম পাইবার পরদিন বেলা দশটার সময় মা বরদাকে বললেন, শচী, আজ সন্ধ্যায় আমরা ঠাকুরের কাছে নাম শুনতে যাইব। বরদা ইহা শুনিয়া অত্যন্ত উৎফুল্লভাবে বৈকালে ঠাকুর দর্শনের উদ্দেশ্যে রওনা হইয়া গেলেন। রাত্রি প্রায় নয়টার সময় ফিরিয়া আসিয়া জানাইলেন, ঠাকুর দ্বিপহরে ট্রেনে চট্টগ্রাম চলিয়া গিয়াছেন। ইহা শুনিয়া পিতামাতা দুজনেই নানাভাবে দুঃখ প্রকাশ করলেন। অবশেষে পিতা ঠাকুর উক্তি করিলেন, কি আর করিব, ধৈর্য ধরিয়া অপেক্ষা করতে হইবে।
কিছুদিন পর এক গভীর রাত্রে হঠাৎ কিসের শব্দে ঘুম ভাঙ্গিয়া যাইতে সজাগ হইয়া ঘরের হেরিকেন ল্যাম্পের আলো বাড়াইয়া দিয়া লক্ষ্য করিয়া বুঝিলাম, আমার স্ত্রীর খাটে হইতে তাহার গলার ঘর ঘর আওয়াজ বাহির হইতেছে। আমি সেই খাটের নিকট যাইয়া তাহাকে জোরে ডাক দিলে তাহার নিদ্রা ভঙ্গ হইল। সে বলিল, ঠাকুর আমাকে নাম দিয়া উপদেশ দিতেছিলেন, এমন সময় তুমি আমার ঘুম ভাঙ্গাইয়া সব বরবাদ করিয়াছ। অধিকন্তু ঠাকুরও চলিয়া গিয়াছেন বলিয়া কাঁদিতেছিল। আমি বললাম, তুমি কাঁদিতেছ কেন? তিনি কৃপা করিয়া স্বয়ং আসিয়া তোমাকে নাম দিয়েছেন, ইহা অপেক্ষা অধিক সৌভাগ্য আর কি হইতে পারে? কি নাম দিয়াছেন বলো, আমি কাগজে লিখিয়া রাখি, নতুবা ভুলিয়া যাইতে পারো। সে আমাকে তাহার নাম বলিল। আমি কাগজে লিখিয়া রাখলাম। মনে মনে স্থির করলাম, এই নাম দিয়াই ঠাকুরকে পরীক্ষা করব। আষাঢ় মাসের আট তারিখ বেলা নয়টা কি সাড়ে নয়টার সময় বরদা ফেনী শহর হইতে আসিয়া আমাকে ডাকিয়া বলিল, ফণী, আজ দ্বিপ্রহর ট্রেনে চট্টগ্রাম হইতে ঠাকুর ফেনীতে আসিয়াছেন। এই ট্রেন ফেনী পৌঁছাবার পূর্বে দ্বিপ্রহরে লাকসাম হইতে যে ট্রেন চট্টগ্রাম অভিমুখে যাইবে, সেই ট্রেনের সঙ্গে চট্টগ্রাম হইতে আগত ট্রেনের ক্রসিং হইবে ধুম স্টেশনে। তুমি লাকসামের ট্রেনে ধুম যাইয়া চট্টগ্রামের ট্রেনের যে কামরায় ঠাকুর আছেন খোঁজ করিয়া সেই কামরায় উঠিয়া ঠাকুর দর্শন করিয়া আমাদের বাড়ি আসিবার জন্য প্রার্থনা জানাইবে। আমি স্টেশনে উপস্থিত থাকব। বরদার কথা অনুসারে নির্দিষ্ট ট্রেনে ধুম স্টেশনে নামিলাম। একটু পর চট্টগ্রাম হইতে ট্রেন আসিয়া থামিল। খোঁজ করিয়া ঠাকুরের কামরায় গিয়া উঠলাম। দেখলাম ঠাকুর শুইয়া আছেন। আমি প্রণাম করিয়া ট্রেনের পাটাতনের উপর বসলাম। ঠাকুর জিজ্ঞেস করিলেন, কেমন আছেন? আমি বলিলাম, ভালোই আছি। আপনার কি হয়েছে? ঠাকুর বলিলে, আমি সুস্থ ছিলাম, ট্রেনে হঠাৎ অসুস্থ বোধ করিতেছি। পরের ঘরে বাস করিতে হইলে ঘরের ট্যাক্স দিতে হয়। সুযোগ পাইয়া আমি বললাম, দেহ যখন অসুস্থ বোধ করছেন, আজ আমাদের বাড়ি চলুন, আমরা সেবা যত্ন করব। আপনাকে নিয়ে যাওয়ার জন্য এসছি। ফেনী স্টেশনে বরদারা থাকবেন। ঠাকুর বলিলেন, সেবা আপনারা করবেন, সেইটা আপনেগো কাজ। আমি আজ যাব না, দিনক্ষণ দেখিয়া পরে যাব। আমি ওই অবস্থায় বসিয়া শ্রী পাদপদ্মে হাত বুলাইয়া দিতেছিলাম। ঠাকুরের কথা শুনিয়া হতাশ হইলাম। ঠাকুর তখন বলিলেন, পিতা ঠাকুর ও মাতা ঠাকুরানীরে বলবেন, নাম শুনবার জন্য ব্যস্ত হইবার কারণ নাই, নাম দেওয়ার জন্যই আমি এসেছি। নাম বিতরণ করায় আমার কাজ, সেই জন্য সকলের দ্বারে দ্বারে গিয়া নাম বিতরণ রূপ গুরুর আদিষ্ট কর্মে নিযুক্ত আছি। ট্রেন ফেনী স্টেশনের নিকটবর্তী হইতেছে দেখিয়া আমি ঠাকুরের পুনরায় অতি বিনীতভাবে নিবেদন করলাম, আপনি বাড়ি যাইবেন, এতে আর দিনক্ষণ দেখবার কি আছে, আজ দয়া করিয়া চলুন। এই কথা শুনিয়া ঠাকুর বললেন, মনে রাখবেন, প্রথম কথা আমি বলি, পরের কথাগুলি ভূতে বলে। আমার প্রথম কথা আপনারে কইছি, আপনে আমার সেই কথা না শুইনা যদি ভূতের কথা শুনতে চান তবে শুনতে পারেন। আপনারা আমার কথা না শুইনা ভূতের কথা মতো চলেন বইলেই আসা যাওয়ার বিরাম নাই, জন্ম মৃত্যুরও শেষ নাই। ঠাকুর নীরব হইলেন। এই কথাগুলি শুনিয়া বড় ব্যথা পাইলাম। মনে মনে ঠাকুরের উপর রাগও উঠল। ট্রেন ফেনী স্টেশনে পৌঁছলে আমি প্রণাম করিয়া চলিয়া আসিতেছি। এমন সময় ঠাকুর বলিলেন, না বুঝা রাগ করিবেন না, কি হয় দেখেন। পুনরায় প্রণাম করিতে ঠাকুর আমার মাথায় হাত রাখিলেন। আমি ট্রেন হইতে নামিয়া বরদা ও ঠাকুর ভাইকে সব কথা বলিলাম। ঠাকুর বরদাসহ প্রথম বাবুর বাসায় চলিয়া যান। ঠাকুর আমার মাতা পিতাকে যাহা বলিতে বলিয়াছেন আমি বাড়ি ফিরিয়া তাহাই জানাইলাম। তাহারা খুব আনন্দিত হইলেন। পরদিন বরদা আমাকে জিজ্ঞেস করলেন, ফণী, তুমি কি গতকাল ঠাকুরের উপর রাগ করিয়াছ? তোমাকে যাইবার জন্য বলিয়াছেন, আজ ঠাকুর দর্শন করিয়া আইস। কলেজ ছুটির পর ঠাকুর দর্শন করতে যাইয়া দেখি ঠাকুর খাটে বসিয়া উপদেশ দিতেছেন এবং শ্যামদা, তিনি তখনও মহন্ত পদে অধিষ্ঠিত হয় নাই, প্রথম বাবু মধু মুখার্জি, নবদ্বীপ বণিক, বরদা, কুমিল্লার সুবিখ্যাত গায়ক উপেন্দ্র মজুমদার সহ অনেক গণ্যমান্য ভক্ত বসিয়া উপদেশ শুনিতেছেন। আমি ঘরের দরজায় যাইয়া দাঁড়াইলাম। ঠাকুর আমার দিকে চাহিয়া বলিলেন, আসেন আসেন। আমি ধীরে ধীরে অগ্রসর হইতেছি। এদিকে ঠাকুর তাহার বিছানায় একটা স্থান ঝাড়িয়া পরিষ্কার করিতে করিতে বলিতেছেন, আসেন, আপনি আইসা এখানে বসেন। আমি প্রণাম করিয়া দাঁড়াইলে ঠাকুর বলিলেন, কলেজ ছুটির পর আমারে দেখতে আইছেন, ভালোই হইল, এখন বাড়ি যাইয়া কিছু আহার করেন গিয়া। আমি পুনরায় প্রণাম করিয়া বাহির হইয়া পড়লাম। তার পরদিন ছুটির পর ঠাকুর দর্শন করতে যাইয়া দেখি শ্যামদা অধ্যাপক বরদাসহ অনেক গুরুজন নিচে বসিয়া ঠাকুরের কথা শুনিতেছে। আমি প্রমাদ গণিলাম, ঠাকুর যদি গতকালের মতো আচরণ করেন তবে কি করিব? মন স্থির করলাম, ঠাকুর প্রণাম করিয়াই চলিয়া আসব। ঘরে প্রবেশ করিতেই ঠাকুর বিছানার একটা অংশ দেখাইয়া বলিলেন, আসেন আসেন, আপনি এখানে বসেন। এমন সময় শ্যামদাকে উঠিয়া বাহিরে চলিয়া যাইতে দেখিলাম। আমি ঠাকুর প্রণাম করলাম। ঠাকুর পুনরপি জিজ্ঞাসা করিলেন, বসবেন না? আমি বলিলাম, না, ক্ষুধা পেয়েছে, এখন বাড়ি যাব। এই কথা বলিয়া বাহির উঠানে আসা মাত্র শ্যামদা আমাকে ডাকিয়া নিরালা জায়গায় লইয়া গিয়া বলিলেন, তোমার সাহস তো কম নয়, তুমি ঠাকুরের আদেশ অগ্রাহ্য করো কোন সাহসে? ওই দিনও তুমি তার কথা অমান্য করলে, আজও তুমি পাশে বসবার ভয়ে ক্ষুধার অজুহাত দেখিয়ে চলে এসেছ।
এবারে ঠাকুর আদেশ অমান্য করা কি ঠিক হচ্ছে? আমি বললাম, ঠাকুরের পাশে বসবার মতো সাহস আমি পাই না। ঠাকুরের আদেশ অমান্য করা আমার উদ্দেশ্য নয়। শ্যামদা বলিতে লাগিলেন, বলো, ভবিষ্যতে আর ঠাকুরের আদেশ অমান্য করবি না। ঠাকুরকে তুষ্ট করতে গিয়ে যদি সমস্ত দুনিয়াকে অশ্রদ্ধা দেখাতে হয় তবু পিছু হটবি না। মনে রাখিস, ঠাকুরই একমাত্র সম্বল। এই বলিয়া শ্যামদা আমার মাথায় পিঠে হাত বুলিয়া দিলেন। আমি তাহাকে প্রণাম করিয়া গৃহ অভিমুখে রওনা হলাম। ঠাকুর যত দর্শন করি ততই আরো বেশি দর্শন করতে ইচ্ছে হয়। সর্বসুন্দর ঠাকুরকে সৌন্দর্যের প্রকাশের ভাষা আমার নেই। এই মাত্র বলিতে পারি, আমার ঠাকুর সুন্দর, অতি সুন্দর, পরম সুন্দর, অবর্ণনীয় সুন্দর। তাই ঠাকুর দর্শন করিয়া তৃপ্তি মিটে না। পরদিন কলেজ ছুটির পর ঠাকুর দর্শন করিতে চলিলাম। শ্যামদার উপদেশ ও আদেশ স্মরণ হইল। ঠিক করিলাম, আজ ঠাকুর বসিতে বলিলে বসিয়া পড়িব। ঠাকুর ঘরের দরজার আড়ালে দাঁড়াইয়া লক্ষ্য করলাম, উপেন্দা একজোড়া করতাল বাজাইয়া একা একা কীর্তন করিতেছে, আর শ্যামদা সহ সকলে চোখ বুজিয়া কীর্তন শুনিতেছেন। ঠাকুরের চোখ খোলা। এই সুযোগে ঠাকুরকে প্রণাম করিয়া দাঁড়াইতে ঠাকুর হাত দ্বারা দেখাইয়া তাহার নিকট বসবার জন্য ইঙ্গিত করলেন। আমি ঠাকুরের পাশের বিছানার উপর বসিয়া পড়িলাম। ঠাকুর হাসিতেছিলেন। আমি পদযুগলে হাত বুলাইয়া দিতে আরম্ভ করলাম। কিছুক্ষণ পর উপেন্দা কীর্তন বন্ধ করিলেন। শ্যামদার দিকে দৃষ্টি পড়িতে দেখি তিনি হাসতেছেন। ঠাকুর জিজ্ঞেস করলেন, কেমন আছো? আমি বললাম, আপনার দয়ায় ভালো আছি, কিন্তু মনের সঙ্গে আটিয়া উঠিতে পারিতেছি না। কি করিলে মন স্থির হইবে? ঠাকুর বলিলেন, চেষ্টা দ্বারা মন স্থির করা যায় না, তাতে বিপরীত ফল ফলে। মন যেদিকে যাওয়া যাক সেই দিকেই লক্ষ্য না করিয়া নাম শুনিয়া যাইতে হয়। নাম শুনতে মনের প্রয়োজন হয় না, মন থাকলে নাম শোনা যায় না। জীবের সাধ্য নাই নাম করে, নাম করে শিবে, নাম শুনে জীবে। নাম প্রাণে গাঁথা থাকলে বইলেই নাম লয়। সেই হেতু নাম প্রাণের প্রাণ, মহাপ্রাণ। এই নাম শুনবার জন্য ক্রমে ক্রমে ধীরের আশ্রয় যাহাতে অভ্যাস করতে হয়, তবেই নাম শোনা যায়। নাম শুনতে শুনতে মনে থাকে না, মন মইরা যায়। সেই কারণে মন স্থির করবার জন্য কোনো প্রকার চেষ্টার প্রয়োজন নাই। এই বলিয়া ঠাকুর নীরব হইল। আমি খাট হইতে নামিয়া ঠাকুরের প্রণাম করিয়া বাহিরে আসিয়া দেখি শ্যামদা দাঁড়াইয়া আছেন। তিনি বললেন, বেশ বেশ, এই তো চাই। আজ তোকে ঠাকুরের সঙ্গে বসতে দেখে খুব আনন্দ পেয়েছি। ঠাকুর যখন যা করতে বললেন, কোনো প্রকার ভয় ভীতি দ্বিধা সংকোচ না করে তখনই তা করবি। সূক্ষ্মভাবে দ্বিধা সংকোচ নাই, বুঝলি? আমি মাথা নাড়িয়া সম্মতি জানাইয়া শ্যামদাকে প্রণাম করিয়া বাড়ি ফিরলাম।
পরদিন কলেজ ছুটির পর অধ্যাপকের বাসায় উপস্থিত হইয়া দেখি অধ্যাপক সহ দশ পনেরো জন গুরুভ্রাতা উঠানে দাঁড়াইয়া নিচু স্বরে কথা বলিতেছেন। সকলের মুখ বিমর্ষ এবং পরিবেশও বেশ গম্ভীর। আমার খটকা লাগল, তবু আমি ঠাকুর প্রণাম করিবার জন্য ঘরের দরজায় যাইয়া দাঁড়াইলাম। ইতিবৎসরে মধুদা আসিয়া আমাকে প্রভাতচন্দ্র চক্রবর্তীর মৃত্যু সংবাদ দিলেন। আমি কিংকর্তব্য বিমূঢ় হইয়া দাঁড়াইয়া আছি। মধুদা আমাকে ঠাকুরের নিকট যাইতে বললেন। আমি ঠাকুরের বিছানার নিকট দাঁড়াইলাম। ঠাকুর চুপ করিয়া বসিয়া আছেন। প্রণাম করতে সাহস পাইলাম না, চলিয়া আসিতেও পারিলাম না। অবশেষে অগ্রসর হইয়া জিজ্ঞেস করলাম, কি হয়েছে? ঠাকুর আমার দিকে তাকাইয়া অঙ্গুলি নির্দেশে প্রভাত বাবুর মৃত্যু সংবাদের টেলিগ্রামখানা দেখাইলেন। ইহা দেখিয়া অন্য ভক্তরাও অনেকে সেখানে আসিলেন। আমি খাটের নিচ হইতে গামলা লইয়া বিছানার উপর ঠাকুরের সামনে রাখিয়া টেবিল হইতে জলের গ্লাস লইয়া বলিলাম, জল দিয়া চোখ মুখ ধুয়ে নিন। ঠাকুর হাত পাতিয়া জল লইয়া চোখে মুখে দিলেন। তোয়ালে দিয়া চোখ মুখ মুছাইয়া দিলাম। প্রথম বাবু ঠাকুরের নিকট নিবেদন করিলেন, বাবা, আমরা সন্ধ্যা ছয়টায় আপনার সামনে দশ মিনিট নীরবভাবে দাঁড়িয়ে প্রভাতদার আত্মার প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবার বাসনা করছি। ঠাকুর বলিলেন, বেশ করবেন। সকলে বাহিরে আসিল। আমি ও ঠাকুর ভাই ঠাকুর প্রণামপূর্বক বাড়ি ফিরলাম। রাত্রি দশটায় বরদা আসিয়া জানাইলেন, আগামী দিন তিনটায় ঠাকুর আমাদের বাড়ি আসবেন। শুনিয়া সকলে আনন্দে উৎফুল্ল হইলাম। প্রভাত হইল, আজ শ্রী শ্রী ঠাকুর বাড়িতে আসবেন। প্রাণে অফুরন্ত আনন্দ। স্থির হইল বেলা পৌনে তিনটায় কীর্তন করিতে করিতে বাড়ি হইতে কিছু দূর যাইয়া কীর্তন সহযোগে ঠাকুর আনা যাইবে। আড়াইটায় বরদা গাড়ি লইয়া ঠাকুর আনিবার জন্য রওনা হইলেন। সেই সময় আমি আমার স্ত্রীকে বললাম, তুমি স্বপ্নে যে নাম পাইয়াছ তাহা দিয়া আজ ঠাকুরকে পরীক্ষা করব। তুমি ঠাকুরের পায়ে প্রণাম করিয়া হাত জোড় করিয়া দাঁড়াইয়া বলিবেন, নাম চাই। ঠাকুর কি করেন এবং কি বলেন দেখিয়া শুনিয়া যাহা বলিতে হয় আমি বলিব। সে সম্মত হইল। পূর্বের ব্যবস্থা অনুসারে বেলা তিনটায় কীর্তন সহযোগে ঠাকুরকে বাড়ি লইয়া আসিলাম। গাড়ি হইতে ঠাকুরকে লইয়া উলুধ্বনি ও শঙ্খবাদ্য দিয়া নির্দিষ্ট ঘরে খাটের উপর বসানো হল। মাতা ঠাকুরানী জল ও গামলা লইয়া ঠাকুরের চরণ যুগল ধৌত করিয়া বস্ত্রাঞ্চল দিয়া মুছিয়া দেওয়ার পর মাথার কেশগুচ্ছ দ্বারা সযত্নের সহিত মুছাইলেন। আমরা যাহারা পূর্বে নাম পাইয়াছি সকলে ঠাকুর প্রণাম করলাম।
আমাদের পিতামাতা যাইয়া ঠাকুর প্রণাম করিয়া একই নাম প্রাপ্ত হইলেন। তাহারা ঠাকুরের নিকট হইতে বাহির হইলে আমি আমার স্ত্রীকে লইয়া সেই কক্ষে প্রবেশ করত দরজা খিল আটিয়া দিলাম। আমার স্ত্রী শ্রী পাদপদ্মে প্রণামপূর্বক হাত জোড় করিয়া বলিলেন, আমি নাম চাই। ঠাকুর তখন নাম উচ্চারণ করিতে আরম্ভ করিলেন। সে সঙ্গে সঙ্গে নাম উচ্চারণ করিল। আমি কাগজে পূর্বলিখিত নামের সঙ্গে মিলাইয়া দেখিলাম একই নাম। নাম দেওয়া শেষ করিয়া ঠাকুর আমার দিকে তাকাইয়া কহিলেন, এই নাম উনি স্বপ্নে পাইয়াছিলেন। নাম দিবার পর উপদেশ প্রদানকালে আপনি উনার নিদ্রা ভঙ্গ করান, উনি খুব কান্নাকাটি করেছিলেন নাকি? আমারেও পরীক্ষা কইরা নেওয়া ভালো, তাহা হইলে আর সংশয় থাকে না। সংশয় নিরসন হওয়া ভালো। গুরুর উপর সংশয় থাকলে ইহকাল পরকাল দুইই যায়। শুনেন, গুরু দর্শন সর্বকালে সর্ব অবস্থায় সত্য। অতীন্দ্রিয় অবস্থা না হইলে ভগবত দর্শন লাভ হয় না। গাঢ় ঘুম হইলে কে থাকে? তিনি যখন থাকেন তিনি ইন্দ্রিয়াতীত, তিনি প্রাণ, তিনি ভগবান, তিনি গুরু। অতএব গুরু দর্শন শয়নে স্বপনে জনমে মরণে সর্ব অবস্থায় মহাসত্য, এতে সংশয় রাখবেন না। এই বলিয়া ঠাকুর নীরব হইলে আমরা প্রণাম করিয়া বাহিরে আসিলাম। ক্রমে ক্রমে গ্রামের শত শত লোক নাম পাইল। সন্ধ্যা ঘনয়মান। পিতা ঠাকুর ও বরদা ঠাকুরকে সেই রাত্রিরে থাকিবার প্রার্থনা করিলে ঠাকুর বলিলেন, আমি এখানে থাকুম, আজ আইসেছি আপনাদিগের নাম দিতে। এই কথা বলিয়া ঠাকুর খাট হইতে নামিবার জন্য পা বাড়াইয়া দিলেন। বরদা ঠাকুরের পায়ে কাপড়ের জুতো পরাইয়া দিলেন। পিতা ঠাকুর বলিলেন, ঠাকুর প্রতিষ্ঠা করবার বাসনা করিয়াছি, কোন দিন কোন তিথিতে প্রতিষ্ঠা করব আপনি বলিয়া দিলে সেইভাবেই প্রতিষ্ঠা উৎসব উদযাপন করব। আপনি শ্রীদেহ লইয়া প্রতিষ্ঠা উৎসবে উপস্থিত থাকবেন, এই প্রার্থনা। ঠাকুর বলিলেন, পঞ্জিকা দেখা দিন, তারিখ শচীন বাবুরে জানামু। এই বলিয়া ঠাকুর চলিয়া যান। রাত্রিতে বরদা ঠাকুরের নিকট হইতে আসিয়া জানাইলেন, চোদ্দই শ্রাবণ ঝুলন পূর্ণিমায় বাড়িতে ঠাকুর প্রতিষ্ঠা করবার জন্য আদেশ দিয়াছেন এবং কৈবল্যধামের মহন্ত হরিপদ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে দিয়া প্রতিষ্ঠা উৎসব সম্পাদন করবার জন্য নির্দেশ দিয়াছেন। এই সংবাদ পাইয়া আমরা আনন্দিত হইলাম। দুই দিন পর কলেজের মধ্যাহ্ন ছুটির সময় ঠাকুর প্রণাম করতে গেলাম। মাত্র পাঁচ মিনিটের পথ। আমি প্রণাম করিলে তিনি জিজ্ঞাসা করিলেন, কলেজ করেন নাই? আমি বলিলাম, করেছি, এখন ছুটির সময়, পুনরায় ক্লাস হইবে।
এখানে ঝুলন পূর্ণিমা পর্যন্ত থাকবেন তো? উত্তরে ঠাকুর জানাইলেন, আগামী দিন চট্টগ্রাম যাইবেন। আমি বলিলাম, ঝুলন পূর্ণিমায় ঠাকুর প্রতিষ্ঠা দিন আসতে হবে, পিতা ঠাকুরও বলেছেন। ঠাকুর বলিলেন, আমার আসা যাওয়ায় কোনোটাই নাই, আমি সর্বক্ষণ আছি। আমি বলিলাম, সর্বক্ষণ থাকলে এখন দেখতে ছুটে এলাম কেন? যেহেতু দেখি না, সহজভাবে বলুন আসবেন। বেশ, চুকে গেল। ঠাকুর হাসিয়া বললেন, অপ্রিয় সত্য বলতে ভয় হয় না? উত্তর দিলাম, না, ভয় হয় না, গুরুর নিকট কোনো ভয় নাই। এখন কথা দিন, প্রতিষ্ঠার দিন উপস্থিত থেকে ঠাকুর প্রতিষ্ঠা করাবেন। ঠাকুর হইব বলায় আমি প্রণাম করিয়ায় কলেজে ফিরিলাম। ছুটির পর বাড়ি যাইয়া সকলকে এই সংবাদ জানালাম। ঝুলন পূর্ণিমায় আগত প্রায়। স্থির হইল ফেনী শহর সবটাই এবং আমাদের গ্রাম সংলগ্ন চারটি গ্রাম নিমন্ত্রণ করা হইবে। উদয় অস্ত নাম সংকীর্তন হবে। প্রথম বাবু সারদা বক্সিকে দিয়া সমস্ত আয়োজন সম্পন্ন করাইলেন। মহন্ত মহারাজের হরিদাকে পূর্বেই বরদা কৈবল্যধামে যাইয়া ঝুলন পূর্ণিমার ঠাকুর প্রতিষ্ঠা উৎসব পূজা করবার জন্য নিমন্ত্রণ ও ঠাকুরের আদেশ জানাইয়া আসিয়াছিলেন। তেরোই শ্রাবণ দ্বিপ্রহর দুইটার ট্রেনে হরিদা আশ্রমের বিভূতি সোমলোকে আসাইয়া পৌঁছলেন। দুটি কীর্তনের দল ওই দিন বৈকালে উপস্থিত হইল। ফেনীর গুরুভ্রাতা ভগ্নীগণ সন্ধ্যায় কীর্তন সহকারে গঙ্গা আহ্বান করলেন। রাত্রি দশটায় অধিবাস ক্রিয়া সমাপ্ত হইল। ভোর চারটায় নামযজ্ঞ আরম্ভ হইল এবং হরিদা মঙ্গল আরতি করিলেন। দিবা আটটায় হরিদা পূজায় বসলেন। পুজো অন্তে আরতি শুরু হইলে চট্টগ্রামের বিধুভূষণ বোসসহ ঠাকুর কীর্তনাঙ্কে উপস্থিত হইলেন। ঠাকুর অগ্রসর হইয়া ঠাকুর ঘরের দরজা বরাবর দাঁড়াইয়া ঠাকুরের প্রতি একদৃষ্টে প্রায় পাঁচ মিনিট তাকাইয়া রইলেন। তারপর পিতা ঠাকুর ঠাকুরকে দোলনায় প্রকোষ্ঠে লইয়া যান। সাড়ে দশটায় ভোগ নিবেদন করিয়া হরিদা ঠাকুর ঘরের দরজা বন্ধ করিয়া বাহির হইলেন। বহু লোক নাম পাইতেছিল। বেলা এগারোটায় ভোগ সরাইয়া হরিদার ঠাকুর ঘরের নিকট যাইয়া ঠাকুর প্রণাম করলেন। ঠাকুরের নির্দেশ অনুসারে বারোটায় মহাপ্রসাদ বিতরণ আরম্ভ হইল। তখন ঠাকুরঘরের দরজা বন্ধ করা হইল। বেলা তিনটার সময় দরজা আবার খুলিয়া দেওয়া হইল। বহু লোক নাম শুনিতে আরম্ভ করিল। পাঁচটা পর্যন্ত নাম দিবার পর আর নাম প্রার্থী ছিল না। ঠাকুর তখন চলিয়া যাইবেন শুনিয়া পিতা ঠাকুর ও বরদা ঠাকুরকে থাকিবার জন্য বহু কাকতি মিনতি করিলেন। ঠাকুর বলিলেন, আজ কৈবল্যনাথের লইয়া আনন্দে থাকেন, আমি পরে আইসা থাকুম।
এই জন্য ভাবনার কিছু নাই। ইহা বলিয়া ঠাকুর রওনা হইলেন। প্রথমবাবু ও বিধুবাবু ঠাকুরের সঙ্গে চলিয়া যান। প্রসাদ বিতরণ ছয়টায় শেষ হইল। রাত্রিতে হরিদা ঠাকুর পুজো ভোগ আরতি সম্পন্ন করিলে ভক্তরা প্রেমধ্বনি সহকারে নামযজ্ঞ সমাপ্ত করিলেন। হরিদা ও বিভূতিবাবু পরদিন প্রাতে প্রথমবাবুর বাসায় ঠাকুরের শ্রীচরণে দর্শন চলিয়া যান। এভাবে বাড়িতে কৈবল্যনাথের প্রতিষ্ঠা উৎসব সমাপ্ত হইল। জয় গুরু। দ্বিতীয় অধ্যায় শেষ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী পর্বগুলি আমরা আগামী ভিডিওগুলিতে শুনব, তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছায়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন আর শেয়ার করে দেবেন নিজের প্রিয় বন্ধুজনের কাছে এবং তাদের জীবনে আনুন একটি আধ্যাত্মিক পরিবর্তন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, পাশে থাকবেন। জয় মা, জয় রাম।